হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে আঠেরোই ডিসেম্বর বুধবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। এই শীতের সকালে ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোতে একটু তো কষ্ট হয়, কিন্তু আলসেমি ছেড়ে যদি একবার বেরিয়ে পড়া যায় তাহলে আর কোনো কষ্ট থাকে না। মানে বেরিয়ে যদি একটু চোখে মুখে জল দেওয়া যায়, হাত মুখ একটু ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু একদম মানে ঘুমটা কেটে যায় আর একটা কাজে চনমনে ভাব কিন্তু চলেই আসে ওই ঠান্ডা ঠান্ডা জলটা লাগলে পরে। তো আমিও সেটাই করি, ঘুম তো ছাড়তে চায় না, তবুও উঠতে তো হবেই, প্রতিদিনের কাজ তো করতেই হবে। আর সবচেয়ে বড় কথা, আমার হাজব্যান্ড যেহেতু একটা টাইম মতো আর কি ট্রেন ধরে অফিস যায়, তো ওকে একটা টাইমের মধ্যে রান্নাটা করে দিতে হয়। তো সেই কারণে সকাল সকাল না উঠলে খুব সমস্যা হয়ে যায়, মানে পরে তাড়াহুড়ো পড়ে যায়। তাই জন্য একটু তাড়াতাড়ি তো আমাকে উঠতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিজে ভালোভাবে ফ্রেশ হয়ে পুরো নিজেকে প্যাকড আপ করে তারপরে দেখতেই পেলে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে এই বক্স জানলাটা খুলে দিলাম। আর পুটু মহারাজ অপেক্ষা করে বসে থাকে এই জানলাটা কখন খুলে দেবো, পায়ে পায়ে ঘুরতে থাকবে জানলাটা খুলে দেওয়ার জন্য। আসলে এই জানলা দিয়ে না খুব সুন্দর রোদ আসে, আর উনি রোদের মধ্যে বসে বসে বাইরের বিড়াল, কুকুর, রাস্তার মানুষ, আর পাশে যেহেতু একটা আম গাছ আর নিম গাছ আছে, ওখানে অনেক পাখি, তারপরে কাঠবিড়ালির আনাগোনা থাকে, তো ওগুলোকে সারা দিনভর বসে বসে দেখে আর এনজয়ও করে। তো ওই যে শানটা বক্স জানলার যে শানটা রয়েছে ওই জায়গাটা না প্রচণ্ড ঠান্ডা, যেহেতু টাইলস করা, তো ওই জায়গাটায় আমি পুরনো ছেঁড়া দুটো নাইটি পেতে রেখেছি। আমরাও বসি আর ও যাতে বসে কমফোর্টেবল ফিল করে সেই কারণে। তো ওটাকে প্রতিদিন সকালবেলা একবার একটু ঝেড়ে দিই, কারণ সারাদিন ওঠা বসা হয় তো সেই কারণে একটু ধুলো নোংরা টোংরা জমে, সেই জন্যই আর কি সকালবেলা একটু ঝেড়ে দিই ঘর ঝাড় দেওয়ার আগে।
তাতে যা ধুলো টুলো থাকে সেগুলো আর কি পড়ে যায়। তো তারপরে দেখো এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে তো সংসারে বাকি কাজকর্ম তো শুরু করবই। আর আজ তোমাদের সাথে শেয়ার করব কোনো Helping Hand ছাড়া আমি সংসারের প্রত্যেকটা কাজ একা হাতে যেভাবে ম্যানেজ করি। আমার কাজকর্ম শুরু হয় মেন বলতে পারো রান্নাঘর থেকেই। ফার্স্ট প্রায়োরিটি থাকে আমার রান্নাটা কমপ্লিট করে নেওয়া, টাইম মতো হাজব্যান্ডকে অফিসের ভাত রেডি করে দেওয়া এবং টিফিনটা গুছিয়ে ওকে অফিস পাঠানো এবং সকালবেলার ব্রেকফাস্টের একটা ব্যবস্থা করে দেওয়া, কারণ আমার শাশুড়ি মা অসুস্থ তোমরা জানোই। তো মায়ের খাবারটা টাইম মতো রেডি করে দিয়ে তারপরে আমি সংসারের কাজকর্মগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ করা শুরু করি। তো তার মধ্যে কিন্তু ডাস্টিং, ক্লিনিং সমস্ত কিছুই ইনক্লুডেড। প্রত্যেক দিনই কিছু না কিছু ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং সংসারের প্রত্যেকটা কাজ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটিভাবেই করতে ভালোবাসি। ভাত বসিয়ে দিয়েছি, এবার চলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, কারণ এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ না করলে না, একেই তো শীতকাল, ছোটো দিনের বেলা, তো সময় কোথা দিয়ে পেরিয়ে যাবে বুঝতেও পারবো না, আর রোদ চলে গেলে পরে তখন আর জামা কাপড় শুকোবে না। তো রোদটা বেশ ভালোই উঠেছে, সকাল সকাল এগুলোকে মেলে দিই, তাহলে বেলা থাকতে থাকতে ভালোভাবে শুকিয়েও যাবে। আর বোন আগের দিনকে বেশ কয়েকটা মোটা মোটা জামা কেচে দিয়েছিল, বিশেষ করে ও সোয়েটারটা আর ওর একটা প্যান্ট কেচে দিয়েছিল, সেটা ভালো করে রোদে না শুকালে না শুকোবে না। তো ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, সকালে রোদ উঠেছে, বেলার দিকে যদি আবার মেঘ করে আসে, সেই জন্যই আর কি সকাল সকাল সেগুলো মেলে দিলাম। জামা কাপড় মেলে রাস্তার দিকে তাকিয়ে দেখি গরুর গাড়ি করে ধান বোঝাই করে নিয়ে যাচ্ছে। আমাদের গ্রামে এই জিনিসটা এখনও রয়েছে, সব কিছু অনেক আপডেট হয়ে গেল, এই জিনিসটা এখনও যে রয়েছে এটা দেখে বেশ ভালো লাগছে। যাই হোক, রান্নাঘরে এসে আমি না তরকারিটা কেটে নিয়েছি, যা যা রান্না হবে তো তার জন্য সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি ভাত হতে হতে। আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু সেদ্ধ বসালাম। তোমাদেরকে আগের দিনের ব্লগেই বলছিলাম যে আমি গ্যাস বাঁচাই কি করে। তো এই যে আলুটা কিন্তু রোজ দিনে যে রান্নাতেই আলু দিই না কেন, বা ধরো কোনো তরকারি একটু শক্ত টাইপের সেদ্ধ হতে সময় লাগবে, তো সেটা কিন্তু আমি একটু প্রেশারে সেদ্ধ করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওখানে আলুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে দু টুকরো না বেগুন ভেজে নিলাম। তার কারণটা তোমাদেরকে পরে শেয়ার করছি। এখানে দেখো আমি কিন্তু আজকে একটা রেসিপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার মা বানায়, আমার মায়ের হাতে স্পেশাল, ভীষণ টেস্টি হয় খেতে, ভীষণ সিম্পল কিন্তু খুব টেস্টি। তো বেগুন আর শিম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে বেগুন আর শিমটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করেছি। আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে কাশ্মীর রেড চিলি পাউডার। আর দেখতেই পেলে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা গোটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের। দিয়ে একটু সামান্য জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আর এখানে দেখো সাইড বাই সাইড আমি মাছগুলোর মধ্যে না নুন হলুদ মাখিয়ে নিলাম। তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে এখানে দেখো যেটুকু জল দিয়েছিলাম দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম, জলটা কিন্তু পুরোপুরিভাবে টেনে গেছে। তো খুব সুন্দরভাবে আর কি মানে সেদ্ধও হয়ে গেছে, যেটুকু যা সেদ্ধ হওয়ার ছিল সেটুকুও সেদ্ধ হয়ে গেছে। তারপর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি টক টক খেতে হবে, বেশ ভালো লাগে। আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। এটা ভাত দিয়ে তো ভালো লাগেই, সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে রুটি দিয়ে খেতে। তো এইভাবে তোমরা কেউ খাও কি না অবশ্যই জানিও, যদি না ট্রাই করে থাকো তো ট্রাই করে দেখতে পারো। যেগুলো আমাদের বাড়িতে ভীষণ সুপারহিট সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি, তো তোমরা এইভাবে না খেয়ে থাকলে ট্রাই করে কিন্তু অবশ্যই দেখতে পারো। তো এই হচ্ছে রান্নার পরে লুকটা, দেখে তো কেমন হয়েছে বুঝতেই পারছো। একটু আগে যে মাছটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। আজকে বানাবো শীতের মরশুমের প্রথম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এটা আমার শীতকালে খেতে এত ভালো লাগে না কি বলবো, ভীষণ সিম্পল হয় রান্নাটা। আর তোমরা কে কী ফোড়ন দাও অবশ্যই জানিও। আমি কিন্তু জিরে ফোড়ন দিই, তেজপাতাও কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো আর মশলার মধ্যে থাকে আদা আর হচ্ছে জিরে বাটা, নুন হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিই, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর দিই অল্প একটু টমেটো, মানে পেস্ট নয়, জাস্ট কুচিয়ে দিয়ে দিই। তো আজকে ফুল রেসিপিটা শেয়ার করিনি, তোমরা মোটামুটি সবাই এই রান্নাটা করতে পারো, তো সেই জন্য আর রেসিপি কিছু শ্যুট করিনি। তো ফুলকপিটা একটু ভাপিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, তো সেই ফুলকপিটাকেও মাছ ভেজে নিয়ে ওই মাছ ভাজার তেলে একটু ভেজে নিয়েছি। আর ঝোলটা করেছি একদম অল্প তেলে। আমি ফুলকপিটা একটু ছাঁকা তেলেই ভাজি, নয়তো দেখবে ফুলকপির একটা যে গন্ধ আছে না, সেই গন্ধটা খুব বাজেভাবে লাগে। তো যে তরকারিতেই ফুলকপি দিই না কেন ফুলকপিটা একটু ভালো করে ভাজি আর তরকারিতে অল্প করে তেল দিই, তাতে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এখানে দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এই যে আমার মাছের ঝোল, দেখে বলো কেমন হয়েছে। এই যে একটু আগে বললাম না দু টুকরো বেগুন ভাজা করে রেখেছি, কারণটা তোমাদের পরে শেয়ার করব। তো আমার খুব ইচ্ছা করছিল বেগুন ভাজা, ঘি আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে। তো আজকে যেহেতু বুধবার আছে, তো ভাবলাম আজকে একটু সকাল সকাল গরম গরম ভাত খাওয়া যাক। তো সেই মতনই বেশ খানিকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে ঘি, গরম ভাত আর কি দুটো বেগুন ভাজা আর একটা মাছ ভাজা। তো এই দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এরকম গরম গরম বেগুন ভাজা আর ঘি ভাত খেতে কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই জানিও। একটা সময় এমন ছিল জানো তো, মানে বিশেষ করে স্কুল কলেজ লাইফের কথা বলছি, প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বাধা ধরা ছিল যে এরকম ঘি বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, নয়তো ডাল আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আমাদের বাড়িতে যেহেতু হাঁস মুরগি ছিল, মানে প্রচুর প্রতিপালন করা হতো, যার কারণে না প্রচুর দেশি মুরগির ডিমও হতো। তো দেশি মুরগির ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে ভাত খেয়ে যেতাম স্কুলে। তো সেই সব দিনগুলোর কথা এখনও মনে পড়ে। দিনগুলো চলে গেছে, বাট সেই সব দিনগুলো এখনও স্মৃতিতে কিন্তু রয়েই যায়। আর আমাদের মনে হয় বেশিরভাগ মানুষেরই ছোটোবেলাটা এরকমই কেটেছে, মানে স্কুলে যাওয়ার আগে বা কলেজে যাওয়ার আগে এরকমভাবেই খাইয়ে দাইয়ে আমাদের মারা হয়তো স্কুলে পাঠাতো। তো যাই হোক, সে মানে খেতে বসে না এইসব দিনগুলোর কথাই আর কি মনে পড়ে যাচ্ছিলো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ওপরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা ক্লিন করে বাসন টাসন মেজে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি। তো ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রায় দিনই তোমাদের সাথে ওপরের ঘর মোছা, ঘর ঝাড় দেওয়াগুলো শেয়ার করা হয়, বাট নিচের ঘরগুলো কিন্তু এখন পরিষ্কার করার দায়িত্ব আমার ওপরে, কারণ অত সকালবেলা না হাজব্যান্ডের পক্ষে ঘর ঠর মুছে দিয়ে যাওয়াটা সম্ভব হয়ে উঠছে না, কারণ এত ঠান্ডা না ওর ভীষণ কষ্ট হয়ে যায়। তো আমি ওকে বলেছি যে এখন যে কটা দিন প্রচণ্ড ঠান্ডা রয়েছে সে কটা দিন তোমার আর মুছতে হবে না, আমি মানে একটু বেলার দিকে রান্নাবান্না সেরে ওগুলো করে ফেলবো, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য এখন কিন্তু নিচের ঘরগুলো পরিষ্কার করার দায়িত্ব আমার। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে মার ঘরে ড্রেসিং টেবিলটা খুব নোংরা হয়েছে, পরিষ্কার করা হয়ে ওঠে না, তো আজকে আগে ঘর ঠর মোছার আগে এই কাজটা সারবো। তো ড্রেসিং টেবিলটাই সেই জন্য পরিষ্কার করতে বসেছি। তো ড্রেসিং টেবিলে কিন্তু মানে সাজুগুজুর কোনো জিনিসপত্র নেই, বয়স্ক মানুষ তারা কি সাজুগুজুর জিনিস থাকবে, বেশিরভাগই এখানে দেখতে পাবে তোমরা ওষুধপত্র, তারপরে রিমোট, এইসব টুকিটাকি নিকন্যাক জিনিসপত্র। তো এইসব জিনিসে না ধুলোটা একটু বেশিই পড়ে। আর আমার বাড়িতে যা ধুলোর সমস্যা, তোমাদেরকে তো আমি একটাই অভিযোগ করি, তো এত ধুলো হয় নিজেরই মাঝে মধ্যে না ভীষণ বিরক্তি লাগে। তো অনেকদিন যেহেতু এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয় না, তো নিজেরই দেখে যেন কেমন লাগছে। আর মার পক্ষে তো এখন পসিবলই না এগুলো পরিষ্কার করা, তো আমি যখন সময় পাই টুকটুক করে করে ফেলি। তো এদিকে অনেক দিন ধ্যান দেওয়া হয়নি, মাঝখানে তো আমি নিজেও অসুস্থ হয়েছিলাম, তো সেই কারণেই বলতে পারো। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, এইসব কাজ করতে গেলেও না ভয় লাগে, আবার কখন ঠান্ডা মান্ডা লেগে গিয়ে অসুস্থ হয়ে পড়বো, তখন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হবে না। আর সংসারের কথা তো ছেড়েই দাও, তখন সংসার একদম কীভাবে যে চলে আমি অসুস্থ হয়ে গেলে পরে আমি সেটা জানি। তো এই জন্যই আর কি নিজেকে যতটা সাবধানে রাখা যায় রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখতেই পেলে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এই যে কাপড় দিয়ে মোড়ানো যেটা, সেটা হচ্ছে আমার কম্পিউটারটা। তো কম্পিউটার টেবিলটায় তো এখন বোনের বইপত্র সব রাখা থাকে, তোমরা দেখেছোই। তো কম্পিউটারটা রাখতে গেলে তখন আর ওগুলো রাখার একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই কম্পিউটারটাকে এখন আর কি সমস্ত কিছু খুলে এইখানে রেখে দেওয়া হয়েছে মার ঘরে ট্রাঙ্কের ওপরে।
মানে এটাকে ঠিকঠাক করা মানে করে এটার একটা ব্যবস্থা করতে হবে। তো সেগুলো তো তোমাদের সাথে পরে আস্তে আস্তে অবশ্যই শেয়ার করব। তো মার ঘরের ট্রাঙ্কের ওপরটাও একটুখানি মেসি হয়েছিল, তো সেই জায়গাটাও গুছিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ডাইনিং হলেও চলে এসেছি। তো ডাইনিং হলে এই সোফার কভারটা আর কি মানে প্রতিদিনই পরিষ্কার করতে হয়, গোছাতে হয়। কারণ হচ্ছে আমার চুটকি রানি এখানে থাকে, কোকো থাকে না, জানো তো। কোকোকে মানে অনেক দিন আমরা রাখার চেষ্টা করেছি, বাট কোকোকে কোনোভাবেই রাখতে পারি না। ও যেহেতু ছেলে বিড়াল, তো ও রাতের বেলা থাকতে চায় না। আসে দুবার তিনবার করে আসে, এসে খেয়ে দিয়ে যায়, কিন্তু রাতে থাকে না। বাট চুটকি আবার সারাদিন ঘোরে, এসে এসে খেয়ে যায়, কিন্তু সন্ধ্যের পর আমার হাজব্যান্ড অফিস থেকে এসে একটা ডাক দেবে, ব্যাস ও যেখানে থাকুক চলে আসে। আর ওর জন্য একটা ঘর করে দেওয়া হয়েছে, সোলার মানে থার্মোকলের একটা বক্স নিয়ে এসে ওটাকে কেটে আমার হাজব্যান্ড ঘর করে দিয়েছে, যেটা সোফার ওপরে রাখা রয়েছে দেখতেই পেলে। তো ওকে ওইটা দিয়ে মানে ঘুম পাড়ানো হয় ওর ভিতরে। আর ওই যে কভারটা দেখছো সোফার ওপরে, যেটা আর কি আমি গোছালাম, তো সেইটা আর কি ওপরে ভালো করে চাপা দিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি সোফাটাকে প্রতিদিনই গোছাই, এখন একটু কাজটা আরোই বেড়ে গেছে। তো যাই হোক, বাচ্চাগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তোমাদেরকে অনেক দিন আগে ব্লগে বলেছিলাম যে আমার কোকো চুটকিকে ভ্যাকসিন করাবো, বাট দুজনকে একসাথে পাচ্ছিলাম না। তো তোমাদেরকে যেদিনকে বলেছি তার পরের দিনকেই দুই ভাই বোনকে একসাথে পেয়েছি এবং দুই ভাই বোনকেই আর কি ভ্যাকসিনেশানটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো একদিক দিয়ে নিশ্চিন্ত, কারণ ওদের শীতকালে না প্রচুর রোগভোগ হয়, তো সেই কারণে ভীষণ ভয়ও লাগে। তো ওরা এখন আপাতত ঠিকঠাকই আছে, প্রে করো ওরা যেন এই শীতটাও খুব ভালোভাবে কাটিয়ে ফেলতে পারে, কোনো যেন শরীর অসুস্থতা না হয়। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু অনেক কাজ সেরে নিলাম। নিচে রান্নাঘরে পর্দাগুলো কেচেছিলাম, মানে নিচের দিকে যে ওপেন তাক তো দেখতে খুব বাজে লাগে, তো ওই পর্দাগুলো কেচে দিয়েছিলাম। তো ওই পর্দাগুলো আবার লাগিয়ে দিলাম, দিয়ে ভালো করে কাউন্টার টপটাও মুছে টুছে দিলাম। দিয়ে দেখো এখন ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো যেটা আজকে তোমাদেরকে বলছিলাম ব্লগের শুরুতে, যে আমার সংসারে প্রত্যেকটা কাজ নিজের হাতে গুছিয়ে করতেই ভালোবাসি, কারোর হেল্প ছাড়াও করা যায়। হ্যাঁ, একটু প্রথম প্রথম ডিফিকাল্ট লাগে, কিন্তু তারপরে যখন দেখি যে না প্রত্যেকটা কাজ সুন্দরভাবে হয়েছে, মানে আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব, কিন্তু আমি যাকে দায়িত্ব দেবো সে তো আর নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে না। একটা টাইমে আমার কিন্তু Helping Hand ছিল, বাট বিগত তিন বছর হয়ে গেছে আমার কিন্তু কোনো Helping Hand নেই, আর আমার রাখারও এখনও কোনো ইচ্ছাও নেই। কারণ প্রথমত মানুষ হচ্ছে অভ্যাসের দাস, একবার যদি ওটার অভ্যাস হয়ে যায় মানে কাজের যে একটা এনার্জি সেটা প্রথমত আমি হারিয়ে ফেলবো। আর দ্বিতীয়ত কী বলো তো, পরিষ্কার পরিচ্ছন্নতার তো বালাই নেই। কারণ যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমি নিজের বাড়ির মত মানে নিজের বাড়ি ভেবে আমার সংসারের প্রত্যেকটা কাজ যেভাবে করব, কিন্তু কোনো Helping Hand তো সেটা করবে না। তো সেই কারণেই বলতে পারো আর কি আমি কোনো Helping Hand রাখি না, যতদিন পারছি নিজের মতো করেই করে নেওয়ার চেষ্টা করি। যখন পারি না তখন করি না, বাট বেশিরভাগটাই নিজের হাতে করার চেষ্টা করি। আর তোমরা যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখো তারা তো জানোই নিচের ফ্লোরগুলো কিন্তু আমার হাজব্যান্ড মুছে টুছে দিয়ে যায়, বাট গোছ গাছ, ডাস্টিং, ক্লিনিং এগুলো কিন্তু আমি নিজের হাতেই করে থাকি। জাস্ট প্রতিদিনের যে মোছাটা সেটা আমার হাজব্যান্ড করে দেয়। তো ঠান্ডার জন্য এখন ওকে মানে করতে বারণ করেছি। এখন আমি বেলাতে আর কি রান্নাবান্না সেরে ওপরের ঘর মুছে নিচের ঘরটা মুছে নিই, কোনো অসুবিধা হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর পুরো মোছা কমপ্লিট। এখন স্নান করে চলে এসেছি একটু আর কি স্কিন কেয়ার করতে। হ্যাঁ, শীতে স্কিন কেয়ারটা তো ভীষণ ইম্পর্টেন্ট, গরমকালেও ইম্পর্টেন্ট, বা শীতকালে একটু বেশি ইম্পর্টেন্ট। স্নান টান করে বেরোলে পরে না কেমন মুখ টুকগুলো টানতে থাকে, তো যতক্ষণ কোনো ময়শ্চারাইজার না দেওয়া যায় শান্তি হয় না। তো যাই হোক, পুজো টুজো সেরে এখন দেখো বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সারি। আর এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।